গোপন ক্যামেরায় ধারণকৃত মাদক সন্ত্রাসীদের তথ্য প্রকাশ করল শহিদুল পিতা মৃত মোহাম্মদ গাজী জামিরা। শহিদুলের বয়ানে জামিরা ইউনিয়ন সহ ডুমুরিয়া টোলনা গ্রামের আলম সর্দার পিতা আহাদ আলী সর্দারের মাদক সন্ত্রাসী কর্মকাণ্ডের কথাও প্রকাশ করল। পাশাপাশি প্রকাশ করল সম্প্রতি সুমন হত্যার নেপথ্যে আলম সর্দার পিতা আহাদ আলী সর্দার ছিল মাস্টার মাইন্ড। যেদিন সুমনকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছিল সন্ত্রাসীরা, ঠিক সেই দিন সকালে সুমন আলমের কাছে গিয়েছিল। কারণ কি ছিল এখনও সকলের কাছেই অজানা।
মার্ডার হইল।
আচ্ছা আচ্ছা, ওই মার্ডারের সাথে কি
মার্ডার আমি কিছুটা আপনার জানাবো, তা আপনি তো আসলেন না। আমার মার্ডারের বিষয় কি জানেন?
না
এরা সে মেন, আপনার তো সব ক্যামেরা
না, আমার কোনো ক্যামেরা নেই, ও টেনশন।
বলছি কি, এই ম্যাডারের মেন আসে ইটা আলম সোর্স, বুঝলেন?
মার্ডার মেনে।
মেন ওইটার মমিন আর ইটা ওই সাদ্দাম, এরা তিনজন, এরা তিনজন আসে মেন।
হ্যাঁ, ও আচ্ছা,
এই জন্য যে রাকিব, এই যে মেখার রাকিব আছে না, চেনেন?
মেকার রাকিব না, আমি চিনি।
আফিজ সওয়াল চেনেন?
কার কার কার?
আফিজ সওয়াল মেখার রবিমুল্লাহ কল আছে না, ওর পাশে এই যে আফিজ, হাফিজ মসজিদ তেঁতুলতলাতে রাস্তার ওপার ওপার যে ইলেকট্রিক কাজ করে, ওদের নপড়াতে মাঝে মাঝে জিনিস নিয়ে আসে, আইনে এদিকে ওইদিকে দিচ্ছে, মেন যাও দিতে পারে বা ও যোগাযোগে আনতেছে, পুঁজি ব্যবসা করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেঁতুল তেঁতুলতলা তেঁতুলতলা। হুম হুম হুম। তার মানে আলমের পুঁজি, আলম আছে ব্যবসা করাচ্ছে।
এসে টেনশন আলম এরা সব এক, ওই টেনশন বাবলু, আলম, তার রাকিব, রাজীব, রাজীবের মমিন হত্যার ব্যাপারে শুনতেছেন, বলছে এরা তিনজন মেন,
হুম, হ্যাঁ, মানে আলম
আলম আর হচ্ছে ওইটা মমিন আর হচ্ছে সাদ্দাম। সাদ্দামের আগে মারামারি হয়েছিল না, হ্যাঁ, ও আসছে আবার আমার ফুফাতো ভাইয়ের ছেলে, বুঝলেন?
ঠ্যাং ভেঙে দিয়েছিল। তা এই এই যে গুলি করেছে, গুলি করার ব্যাপারটা তো,
হুম, গুলি করার ব্যাপারটা আছে কি, আপনার ওই যে ওসি আছে, মানে ওসি না দারোগা, ও পঞ্চাশ হাজার টাকা খাইছে, বুঝছেন? টাকা খাইয়ে ওই কলম পিস্তল এখন শো করেছিল, হ্যাঁ, মেন পিস্তল কিন্তু দিইনি, কারণ মেন পিস্তল তো মমিনরে ভালো গাফান দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মেন পিস্তল কোন জায়গায় আসলে মূলত?
আমি তো ভিতরে ছিলাম, আমি জানি মমিনরে দিতে ভালো গাফান, ভিতরে যে ঘুরতেছে ফিরতেছে, এই দেখতেছে করছে যে আপনার কথা বলছিল, ও ছবি ছাড়া আমার এই করেছে, ভাইরাল করেছে, ও একজন আর এটা ওই আলাই দলুমুল্লার ওই দুইজন তাই এগে দেখ পানি বুঝলেন?
মমিন কি কয় ভিতরে থাকেন? মমিন মমিন কিছু কয়, কিছু কথা হইলো? মমিন কয়েছে জেলের মধ্যে বসে।
মমিন করছে।
তবে প্রাথমিকভাবে জানা গেছে, বিল ডাকাতিয়ায় চেয়ারম্যান মঞ্জুর রহমানের ঘের হতে যে সকল মাছ চুরি যেত সে সকল মাছ ডিপু আলমের কাছেই এনে দিত অন্য চোর সদস্যরা। ডিপু আলম সেই সকল মাছ ভবদহ মৎস্য বিক্রয় কেন্দ্রে বিক্রয়ের তথ্য রয়েছে। পাশাপাশি জামিরা বাজারের বিক্রয় কেন্দ্রেও বিভিন্ন সময় বিক্রয় করত। ডিপু আলম ওরূপে চোর আলম ওরূপে মাদক সম্রাট আলম। মাদক সম্রাট আলমের এলাকা হতে অনুসন্ধান করে জানা যায়, আলম দীর্ঘদিন ধরে আন্ডারওয়ার্ল্ড চালিয়ে আসছে। বিশেষ করে আওয়ামী লীগের আমলে ব্যাপক প্রভাব বিস্তার করে এলাকার সাধারণ জনগণকে হয়রানি করেছিল। বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়ার তথ্য দিয়েছে ভুক্তভোগীরা। একই সাথে ডিপু আলমের কাছে আগ্নেয়াস্ত্র বহন করার তথ্য দিয়েছে অত্র এলাকার সাধারণ জনগণ।
ডিপু আলম এলাকা হতে গা ঢাকা দিয়ে মাদক বিক্রয়ের নির্দিষ্ট জায়গা বাছাই করেছে কাঁঠালতলা, ভাইনা বাজার সহ তার নিজ এলাকার বিভিন্ন স্থানে। এই মাদক ব্যবসায়ী আলম সাধারণ কিশোর যুবকদের মাঝে ইয়াবা সরবরাহের মাধ্যমে ধ্বংস করে দিচ্ছে সমাজ ব্যবস্থা। ডিপু আলম ওরফে চোর আলমের বিরুদ্ধে রয়েছে নারী ঘটিত কেলেঙ্কারি। পরকীয়া করে এক হিন্দু সম্প্রদায়ের গৃহবধূ নারীকে নিজের গৃহবধূ বানিয়ে সংসার করারও অভিযোগ তুলেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। গোপন ক্যামেরায় ধারণকৃত শহিদুল পিতা মোহাম্মদ গাজীর বয়ানে আরও জানা যায়, জামিরা গ্রামের টেনশন বাবলু পিতা শাহজাহান ওরফে সোর্স বাবলু দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা চালিয়ে আসছে পুলিশ সোর্সিংয়ের আড়ালে থেকে। এই সোর্স বাবলুর ব্যাপারে এলাকায় রয়েছে মানুষের একাধিক অভিযোগ। সাধারণ মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া, পুলিশ এনে ধরিয়ে দেওয়ার অভিযোগ তুলেছেন অনেকেই। বিগত স্বৈরাচার আওয়ামী লীগের আমলে জামাত বিএনপির অনেক নেতাকর্মীকে রাতের আধারে পুলিশ ডেকে এনে ধরিয়ে দেওয়ার তথ্য দিয়েছে জামিরা ইউনিয়নবাসী। সোর্স বাবলু ওরফে টেনশন বাবলুর বিরুদ্ধে একই এলাকায় এরশাদের মেয়ে লাকির সঙ্গে পরকীয়া করার তথ্য দিয়েছে শহীদুল পিতা মোহাম্মদ গাজী। পাঁচই আগস্টের পরে টেনশন বাবলুর ব্যাপারে মানুষের অভিযোগের অন্ত নেই। পুলিশের নাম ভাঙিয়ে সাধারণ জনগণকে ভয় দেখিয়ে চাঁদা আদায়, মাদক ইয়াবা ব্যবসা করে এলাকায় যুব সমাজ ধ্বংস সহ বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত থাকার কথাও বলেছেন টেনশন বাবলুর বিরুদ্ধে।
তুহিন আর টেনশন বাবলু তাই আমার ধরাইছিল। এই তুহিন মাদক খায়, মাদক বেচে, ও সব কিছু করে।
টেনশন বাবলু কি মাদক খায় নাকি?
আপনি অন্য মানুষের ফোন দিন, ওর কাছ থেকে কিনে নেন যাবেন, কিন্তু ও ধরাতে চাচ্ছে না কেউ, কারণ ওর ভয় পায়, এই জন্যই ও ধরাতে চাচ্ছে না মানুষ, ভয় পায়।
মানে টেনশন বাবলু ভয় পায়,
সোর্স না, ও তো আপনার পুলিশ ডাক দিলি, র্যাব ডাক দিলি, তারপরে ডিবি ডাক দিলি, ডাক দিয়ে আসলে চলে আসবেন, কিন্তু আমরা তো সচরাচর আসবে না, আমাদের একদম প্রমাণ দেওয়া লাগবে।
মানে মানে টেনশন বাবলুর কথা আসে?
এই যে হুম ওর কথা আসলে সোর্স ও পারে মিলে গিয়েছে, যেরকম আমার মিলেছে কীভাবে জানেন, একটা মহিলার সাথে বিরিত করেছে ও আমার পাড়া ফিরিত করেছে যে হুম সেইটা ওই ইরশাদের মাই, ইরশাদের মেয়ে লাখি।
টেনশন বাবলু কোন মহিলা সে? ইরশাদ।
হ্যাঁ, এখন শোনেন ওই ধরছে কীভাবে আমার, আমি যে সময় বানবো কাগজ কাটতেছি ওই সেমনি কিন্তু আমার দেহে গেছে, দেহে যে ওই টেনশন বাবলু প্রেমিকা প্রেমিকা আমার দেহে যে লাখি, ও আমার দেহে যে কিন্তু ও যে টেনশন বাবুলের ফোন দিয়েছে যে ও বানতেছে, ও করতেছে, এই যে হ্যাঁ ইলিশ মা কামাবে, তাই আমার এই যে ধরাই দিয়েছে।
কোন লাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই টেনশন বাবলুর প্রেমিকা নাম লাকি। আচ্ছা, তো গাঁজা বানতেছে,
সাগরও আছে এই ব্যবসায়, আর একজন আছে সাগর, চেনে এসে এই দুইজন তিনজন মিলে ভাই আমার ধরাই দিয়ে আমার তো ঈদ ইনকাম করতেও পারিনি, আর ঈদে যা কামাবো তাও পারি না।
আমি কারো চিনি না,
আর এখন যেহেতু কাজ হচ্ছে না, এখন ওইভাবে কাজ হচ্ছে না ভাই, সব শেষ।
সব শেষ।
এখন ওরা কিন্তু কামাই গেছে, আর এখন আমি যে কামাবো, কামাতে যা আগের থেকেই তো ছেড়ে দিচ্ছেন যে আমি একটু কামাবো।
তবে হুম টেনশন বাবলু যদি পুলিশের সোর্সিং করে থাকে, বিগত সময় তো মানুষকে ধরাইছে, ধরাইছে না, অনেক লোককে ধরাইছে না, এটা তো আছে।
হুম হুম ধরাইছে আমাদের ধরেন আসামি দিয়েছে দুই হাজার টাকার বিনিময়ে আসামি দিয়েছে আলম সোস একজন।
নিরীহ যারা রাজনৈতিক মানুষ, লিডারকে ধরাইছে, কর্মীদেরকে ধরাইছে, ধরাইছে না, ধরাইছে কিনা?
হুম ধরেছে ধরাইছে তো ওই যে হালিম হালিম মেম্বারে তারপরে যেরকম আপনি
এখন ওই লোক বহুত লোককে ধরাইছে, কিন্তু ও কোথা থেকে মাল আনতেছে, বিক্রি করতেছে কিনা, এটা কমপ্লিট জানতে পারে, অ্যাকুরেট হতে হবে। আচ্ছা যাই হোক, টেনশন বাবলু টেনশন বাবলু মাল আনে কোন জায়গায়? একটু
এ কলা গাছের টানতেছে, ওর শ্বশুর বাড়ি ওইদিকে কলা গাছের টান, হ্যাঁ কলা গাছ।
মানে বেনাপোল লাইন।
ও তো বলে দাম কম বুঝলি, মোটরসাইকেল ইজি বাইক করে যাচ্ছে কাটিং গাড়িটা, মোটরসাইকেল যা বেঁচে বন্ধক দিয়ে আবার ইয়াবা নিয়ে আইলো, তাই আমি চালানো ক্ষতি পাইনি।
যায় কি সে মোটরসাইকেলে করে? ওর একটা নতুন মোটরসাইকেল কিনেছে না আমাদের, কত টাকা নিয়েছিল? কি করে?
হ্যাঁ তো ম্যানেজ না, এটা এটা দুজন এইভাবে চলতেছে।
ওর ওর মাল ওর মাল চলে কার কোন কোন জায়গাতে?
ওর মাল চলতেছে আর সেই আমার বাইক নিয়ে চালাচ্ছে একজন, হুম, বিল্লাল একজন চালাচ্ছে, পিপটাইল কিছু কিছু লোকরে দিচ্ছে, তো এগুলো সময় দিচ্ছে।
বিল্লাল, তারপরে তরিকুল,
ও খালি ইয়াবা ব্যস্ত যখন গাঁজা একটু, হ্যাঁ হ্যাঁ
শুধুই আবার টেনশন বাবলু। ওর বাস্তবতা হচ্ছে টেনশন বাবলু বিক্রি করে থাকে মাদক, উনি তো খায়।
খায় খায়, একটা বিয়ে দিচ্ছে।
আচ্ছা, বউ আছে, প্রেজেন্ট বউ আছে, তারপরেও পরকীয়া করতেছে।
হ্যাঁ ওরে আল্লাহ, ও যে আমার কাছে শুনলে হবে না, আমি তো আমি তো একজন দোষী, তা আমি চাবো কি, আমি আবার আজকে
না, দোষী দরকার নেই। না না, একজন আমি বলি, একজন দোষী মানুষ যে সত্য কথা বলে না তা তো না।
হুম, কিন্তু আমি বললে হয়তো বলবেন যে ও আবার ধরাইছে, এই জন্য আমি বলতেছি।
না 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 না, আরে ভাই না না, ও কথা না, ও তথ্য থাকলে দিতে হবে আমাদের।
আর একজন বেশি
ও যে পরকীয়া করতেছে ওই তো চুমকির সাথে না, চুমকি নাকি লাকি, লাকি কার মেয়ে?
ওই লাকি ঈশ্বরের মেয়ে, ঈশ্বর
ঈশাদের মেয়ে কে রে?
ছাগলের ব্যবসা।
ছাগলের ব্যবসা করে।
বিগত স্বৈরাচারের আমলে আওয়ামী লীগ বিরোধী দমনে মিথ্যা তথ্য দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করেছিল টেনশন বাবলু, ডিপু আলম, নজির মোল্লা, ইয়াসিন সর্দার, তুহিন সর্দার, ইদ্রিস মোল্লা, মোসা সর্দার পিতা জলমাস সর্দার সহ আরও অনেকেই। জামাত বিএনপি নেতাকর্মীদের উপর অমানবিক নির্যাতন চালানোর তথ্য দিয়েছে জামিরা ইউনিয়নের ভুক্তভোগী সাধারণ জনগণ। এদের ব্যাপারে খোঁজখবর নিয়ে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন জামিরার ইউনিয়নবাসী। গোপন ক্যামেরায় ধারণকৃত শহীদুলের বয়ানে আরও জানা যায়, পিপরাইল এলাকাতে মাদক ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে তরিকুল পিতা হোসেন মিস্ত্রি, আলী মোল্লা পিতা সোরাব মোল্লা, মণি বিশ্বাস পিতা ধলা বিশ্বাস, আব্বাস সহ আরও অনেকেই পিপরাইল গ্রাম হতে মাদক ব্যবসা বিক্রয় করে থাকে। তবে গোপন ক্যামেরায় ধারণকৃত শহীদুল নামে যে ব্যক্তি এ সকল তথ্য দিয়েছে তার বিরুদ্ধেও রয়েছে মাদক ব্যবসা ও সেবনের অভিযোগ।